তারা পশ্চিমবাংলায় এই জোটটাকে হতে দিল না। কারণ এই পশ্চিমবাংলায় যদি এই জোটটা হতো, সহজেই বিজেপি তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে পরাস্ত করতে পারতাম আমরা ঐক্যবদ্ধ লড়াই সহজেই। সেটা হতে দিল না, কিন্তু আমরা তাদেরকে হারাবো, আমাদের কেন বেশি কষ্ট করতে হবে।
আচ্ছা, এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারে আপনি একটা প্রার্থী দিয়েছেন এবং আপনি নিশ্চয়ই প্রচারে থাকবেন।
অবশ্যই
আপনি প্রার্থী নয়, আপনি প্রচারে থাকবেন। এখান থেকে ডায়মন্ড হারবারে কতটা লাভ তুলতে পারবেন বলে মনে হয়?
আইএসএফ ডায়মন্ড হারবারে লড়াই করছে। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী এখন হয়তো একটু পরিচিতি মুখ হয়েছে। দু হাজার একুশ সালে কিন্তু নওশাদ সিদ্দিকী ওই আজকে ডায়মন্ড হারবারে যিনি প্রার্থী একইভাবে ছিল। তো আজকে যিনি প্রার্থীকে আমরা দান করেছি, যথেষ্ট তিনি পোটেনশিয়াল। সময় কথা বলবে, আমরা সর্বোচ্চ দিয়ে লড়াই করবো। নওশাদ সিদ্দিকী দাঁড়ালে যে লড়াই হতো, মজনু লস্কর দাঁড়িয়েছে, একই লড়াই হবে।
এখান থেকে আরেকটা কথা যে গতবার মানে দু হাজার উনিশের নির্বাচনে আমার এক্ষুনি এক্সাক্ট ডেটাটা মনে নেই, সম্ভবত তিন লাখ কুড়ি বা এইরকম একটা মার্জিন ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার আগে দু হাজার চোদ্দোয় সম্ভবত বাহাত্তর হাজার সামথিং মার্জিন ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গতবারের দু হাজার উনিশের নির্বাচনে প্রচুর অভিযোগ এসেছিল, হিংসা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকের দিনে দাঁড়িয়ে কোনটা ঠিক কি অবস্থা ডায়মন্ড হারবারের আপনার মনে হয়?
ডায়মন্ড হারবারে যদি শান্তিপূর্ণ ভোট হয়, মানুষের তার মতামত দেওয়ার জায়গাটাকে পায় ঠিকঠাক করে, অর্থাৎ ভোট কেন্দ্র নির্বিঘ্নে, কোনো হুমকি নয়, হুম গেল, ভোট দিল, ইভিএম মেশিন আর ভোটার থাকলো, এবার নির্বিঘ্নে বাড়ি ফিরে আসলো। এই পরিস্থিতি যদি ইসিআই করতে পারেন এবং ডায়মন্ড হারবারের বিদায়ী সাংসদ বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী যদি সে তার গুন্ডামস্তান পুলিশ প্রশাসন যাই বলে না কেন যদি শান্তিপূর্ণ রাখতে পারেন, মানুষ যদি এই সুযোগটা পায়, ওই চার লাখ না কত লাখের ভোটে জিতবার কথা বলছেন না, মাইনাসে রান করবে। আর গতবারের মতো প্রায় পাঁচ থেকে ছশো বুথে তো অবাধ ছাপ্পা চলেছে, বিরোধীদের চারটে পাঁচটা ছটা দশটা বারোটা ভোট, আর শাসকের সেখানে সাতশো আটশো সাড়ে আটশো সাড়ে ছশো এই ধরনের ভোট পেয়েছে। এই ধরনের করলে চার চার লাখ নয়, সেটা বেড়ে হয়তো আট লাখও করতে পারে।
নমস্কার, একটা কথা বলার এখানে, সেটা হচ্ছে একটু একদম ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে একটা প্রশ্ন করছি, কারণ এই প্রশ্নটা চিরন্তন থাকবে আমার মনে হয়, আপনার আমার প্রশ্নটা এবং আপনার উত্তরটা। সেটা হচ্ছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনাদের অনেকে এখনো পর্যন্ত সাম্প্রদায়িক বলে, কেন বলে?
ব্যাপারটা হচ্ছে আমি ঠিক বুঝতে পারি না সাম্প্রদায়িকের সংজ্ঞাটা তাদের কাছে কি। এই মাথায় টুপি দাঁড়িয়ে আছে বলে, পৈতে নিয়ে থাকে বলে, না কি করলে তারা সাম্প্রদায়িক নয় আর কি করলে সাম্প্রদায়িক, তাদের যে ব্যাখ্যাটা আমরা বুঝে পাই না। তবে একটা কথা, কে কি সার্টিফিকেট দিল ও নিয়ে একবারের জন্য ভেঙে পড়ি না। দেশের সংবিধান আছে, গণতন্ত্র আছে, দেশ স্বাধীন হয়েছে। এই দেশকে স্বাধীন করতে গিয়ে বিনয় বাদল দীনেশের সাথে সাথে প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম সেনের থেকে শুরু করে বিরসা মুন্ডা, ভগৎ সিং আর আপনার দিকে আরও যে সমস্ত যোদ্ধারা আছেন, আশফাকুল্লাহ থেকে শুরু করে লাখো লাখো যোদ্ধারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে লড়াই করেছেন, দেশ স্বাধীন হয়েছে, সংবিধান পেয়েছি, সেটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমার আপনার প্রত্যেকেরই, সে কাজে নিয়োজিত আছি। এটাতে যদি কারো ঈর্ষা হয়ে আমাকে সাম্প্রদায়িক ট্যাগে দেওয়া ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, মৌলবাদীর ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, বিজেপির দালাল বলে, তৃণমূলের দালাল বলে, একটা সময় তো আমাদেরকে আবার বলছিল কিছু তৃণমূলী বন্ধুরা যে কমিউনিস্ট যারা ধর্ম মানে না তাদের আর দালাল, যে অত রকমভাবে যে বলেছে সে শুনতে হয়েছে যে বুদ্ধবাবু মাদ্রাসা সম্পর্কে কি মন্তব্য করেছিল, সেটাকে এরা আজকের দিনে চুপ করে গেছে কোনো। এইভাবে যে রকম যত রকমভাবে মানে তার ভোটটাকে ধরে রাখার জন্য যত রকমভাবে কুৎসা করা যায় তত রকমভাবে আমাদের উপরে অ্যাটাক হচ্ছে। কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে সমস্ত কুৎসার জবাবটা কাজের মাধ্যমে দেওয়া। আমাদের রাজনৈতিক দলের একটা প্রোগ্রাম কেউ বলতে পারবে না বা একটা মন্তব্য কেউ বলতে পারবে না সাম্প্রদায়িক মন্তব্য, অসাংবিধানিক মন্তব্য, অসংসদীয় মন্তব্য, অগণতান্ত্রিক মন্তব্য একটাও কেউ দেখাতে পারবে না। আমরা সম্পূর্ণরূপে মান্যতা দিয়ে থাকি সংবিধান, দেশের বিচার ব্যবস্থা আর মানুষের মধ্যে যে সম্প্রীতি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা ওই ভেদ সম্প্রীতিকে পালন করি না রমজান মাসে ইফতার পালন করতে হবে আর দুর্গাপুজোর উৎসব যে ফিতে কাটতে হবে, সূচনা করতে হবে, এই নাটক আমরা করি না। আমরা দেখি দুর্গাপুজোর সময় যাতে দুর্গা উৎসব সঠিকভাবে কীভাবে পালন করে মানুষ সেটাকে দেখার দায়িত্ব আমাদের। ঠিক একইভাবে রমজান মাসের ফলটা যাতে কম দামে যাতে কিনতে পারে, চড়া দামে না কিনে, সেটা দেখার দায়িত্ব আমরা পালন করি। এটাতে আমি মনে করি প্রকৃত সম্প্রীতি এটাই।
সম্প্রতি এই বক্তব্যটা আপনার খুব ভাইরাল হয়েছে ফলের দাম নিয়ে। একটা যেটা কথা বলছি ঠিক আছে, কিন্তু দেখুন একটা তো মানুষের কাছে ইমপ্রেশন কি তৈরি হয়েছে, ন্যারেটিভটা তো খুব বড় রাজনীতিতে, বাস্তবের চেয়েও ন্যারেটিভটা অনেক সময় বড় হয়ে যায়।
যেমন বিজেপি তৃণমূলের এখন বাইনারি তৈরি করছে, ন্যারেটিভটা যদি ছড়াতে পারে মার্কেটে দু হাজার একুশের মতো ফায়দা নিয়ে নেবে যে বিজেপিকে নাকি একাই রুখতে পারে তৃণমূল। আর যারা তৃণমূলের হাতে অত্যাচারিত তারা ভাবছে বিজেপিকে হাত দিলে অত্যাচার, বিজেপিকে ভোট দিলে অত্যাচারের হাত থেকে বাঁচবে। যে ন্যারেটিভ বানিয়েছিল, যে প্রোপাগান্ডা চালিয়েছিল, সেইটা চেষ্টা করছে।
এইটা একটা খুব জরুরি জায়গায় চলে এলেন আপনি নওশাদ, ইম্পর্টেন্ট। এক হচ্ছে এখানে দুটো প্রশ্ন আমি একসঙ্গে করছি আপনাকে, আপনি আপনার মতো করে উত্তর দিন। একটা হচ্ছে যে আইএসএফ কেন না মুসলিম ভোটটা বা মমতার মুসলিম ভোট ব্যাংকটাকে ভাঙতে পারবে আইএসএফ, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে অনেকে বলছেন যে না, মুসলিম সমাজ তারা তাদেরই ভোট দেবে যারা বিজেপি তথা আরএসএস এর সঙ্গে বিশ্বাসযোগ্যভাবে লড়াই করতে পারবে, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূলকে বলা হচ্ছে, যদিও বা বামেরা একটা বিজেমূল তত্ত্ব বলে, তবু বলা হচ্ছে যে তৃণমূলের তৃণমূলের দিকেই মুসলিমদের ভোটটা যাবে। কেন যাবে? তারা বিশ্বাসযোগ্য লড়াই মোদির সঙ্গে দিতে পারছে। আপনি কি বলেন?
পশ্চিমবাংলা শুধুমাত্র মুসলিমদের জন্য রাজনীতির ময়দানে আসেনি, আমি অন ক্যামেরা বলছি, পশ্চিমবাংলার বঞ্চিত সমাজের মানুষের জন্য কথা বলতে এসেছি। ভোটের আগে কুরমালি ভাষায় অনেক কিছু করে দেবেন, সাঁওতালি শিক্ষা বোর্ডের কথা বলে, মাইনরিটিদের ডেভেলপমেন্টের কথা বলে, ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলে, ভোট শেষ হয়ে গেলে সব ভুলে যায়। একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বা আপনি না, যে কোশ্চেনটা উঠছে, সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যাবে। সংখ্যাগুরুরা কি তৃণমূলকে ভালোবাসে? সংখ্যাগুরুরা কি সবাই বিজেপিকে ভালোবাসে? দলিতরা কি এসসি সমাজে মানে সবাই কি তৃণমূলকে ভালোবাসে বা সবাই কি বিজেপিকে ভালোবাসে? এসটিরা সবাই ভালোবাসে তৃণমূলকে না সবাই ভালোবাসে বিজেপিকে? যদি সবাই সংখ্যাগুরুরা যদি সবাই বিজেপিকে ভালোবাসতো, তাহলে আর ইডি সিবিআই দিয়ে দুটো রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখন সিঁড়ি ঘরে রাখতো না। অভিযোগ আছে, সে ওর থেকে বড় বড় ভয়ঙ্কর অভিযোগ নিয়ে আছে, তারা ওয়াশিং মেশিনে যাচ্ছে, সব ঠিক হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার একইভাবে সংখ্যালঘুরা সবাই আইএসএফকে ভোট দেবে এটা আমি কোনোদিন আশা করিনি। কিন্তু প্রশ্ন এটা, এই যে ভোট ভাগাভাগির কথা বলছেন, কেন ভোটটা আমাকে দেবে? আমি সেই অর্থে খুব দেখতে খুব হলিউডের হিরো হিরোদের মতোও নয়, বা ডাব্লিউ ডাব্লিউ এফ এর বা ডাব্লিউ ডাব্লিউ ইর যারা আছে তাদের মতো সেই রকম শক্তিশালীও নয়, বা কুংফু চ্যাম্পিয়নও নয়, বা রেজাল্টেও আমি খুব হাইফাইও নয়। তাহলে আমাদেরকে কেন দেবে ভোটটা? আমাদেরকে ভোট কারা দিচ্ছে? দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গ সব উচ্চবর্ণের মানুষেরা, যারা বঞ্চিত মানুষ, আশার আলো দেখছে। এটাই শাসকের, এবং যারা ভোট নিয়ে কুক্ষিগত করে মানুষকে রাখতে যায় তাদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য শুধু মুসলিম ভোট ভাগ ভাগ বলছে। তাহলে হিন্দু ভাইকে সাম্প্রদায়িক বলে দেওয়া হচ্ছে তো ঘুরিয়ে তাদের অনুযায়ী সংখ্যাগুরু ভাইদেরকে। মুসলিম ভোট কোনো ভোট ভাগ হয় না, ভোট নিজস্ব কারো প্রপার্টি নয়। দেশ স্বাধীন হওয়ার পর থেকে কংগ্রেস দীর্ঘদিন ধরে শাসন করেছে বাংলাদেশের। কংগ্রেস যদি বলে এখন ওটা আমার ভোট ছিল, চৌত্রিশ বছর লেফট গভর্নমেন্ট বাংলায় শাসন করেছিল, যদি বলে এখনো ওটা আমার ভোট ছিল, এই পনেরো তেরো বছর সরকার চলছে, তৃণমূল যদি বলে এটা আমার ভোট, এইটা আমরা ভাঙতে চাইছি, এই বাইনারিটা, এটাকে ধ্বংস করতে চাইছি। অন ক্যামেরা বলছি, ভোট কারো নির্দিষ্ট নয় যে হিন্দু ভাইকে নাকি বিজেপিকে দিতে হবে, নাকি সে নাকি প্রকৃত হিন্দু হতে পারবে না। এইটাকে ভাঙতে হবে। এইটা ভাঙার কাজে আছি। মানুষ উন্নয়নের নিরিখে ভোট হোক। আমার পাশের বাড়ির রাম কাকু, আমার পাশের বাড়ির রহিম চাচার ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি পাচ্ছে না, ধর্ণা মঞ্চে বসে আছে এক হাজার দিনের উপরে, আর আপনি আমি মুসলিম হিন্দু ভোট ভাগ করবো, ও খেলাই নাই। ওদের চাকরিটা কি হবে তার জন্য লড়াই করবো। রাম কাকা আর রহিম চাচা দুজন তখন এগিয়ে আসবে, সে ভরসা আমরা করি, এগিয়ে আসছে আমাদের পাশে, সাহস পাচ্ছে ওই জন্য। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে, এটা বললেন, হ্যাঁ এটা শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা পৃথিবীর ইতিহাস বলছে, সংখ্যালঘুরা দেখে যেটা শক্তিশালী তাদের পাশে থাকার চেষ্টা করে। সারা পৃথিবীর ইতিহাসে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, বর্ণগত সংখ্যালঘু, ভাষাগত সংখ্যালঘু, যেভাবেই সংখ্যালঘু হোক না কেন, তারা সবসময় যারা শাসন কার্যে থাকে, যারা শক্তিশালী, তাদের পাশে থাকার চেষ্টা করে। সেই ট্র্যাডিশন চলছে। তবে এই বছরের কথা বলছি, একুশের পর থেকে কিন্তু সেই ট্র্যাডিশন ভাঙতে শুরু হয়েছে। ওই জন্য পঞ্চায়েত নির্বাচনে আপনি দেখেছেন তৃণমূলের উন্নয়ন বাহিনীকে দিয়ে নমিনেশন কেন্দ্রগুলোকে ঘিরে রাখতে হয়েছিল। ভোটকে গণনা কেন্দ্রতে হেরে যাওয়ার পরেও বিজে হেরে গিয়েছে তারা, অ বিজেপি মানে অতৃণমূলে যারা আছে তারা জিতেছে, তাদেরকে মেরে বার করে দিয়ে বিজেপির সার্টিফিকেট নিয়ে সবুজ আবির মেখেছে তৃণমূল। এই ট্রেনটা ভেঙে গেছে বাংলায়। এখন সংখ্যালঘু যেহেতু মুসলিমদের কথা আপনি বলছেন, পশ্চিমবাংলার মুসলিমরা দেখে নিয়েছে বিজেপির সাথে তৃণমূলের সাথে আরএসএস এর সাথে তৃণমূলের সাথে কত ভালো সম্পর্ক। যে আরএসএস বলছে যে দুর্গা বলে সম্বোধন করছে তৃণমূলকে, সে তৃণমূল আরএসএস কে এখানে কাউন্টার করবে, বিজেপিকে কাউন্টার করবে? যে মমতা ব্যানার্জি মোদিজির বলছে নাকি কোমরে দড়ি বাঁধবে টানবে বলেছিল, বলে ভোট নিয়েছিল, সেই মোদিজিকে শাল পাঠাচ্ছে দড়ির পরিবর্তে, ঘাড়ে শাল দিচ্ছে বা জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন। এটা বাংলার মুসলমান বুঝতে পারছে না। কেশিয়ারিতে মোহন ভাগবত জি এসেছিল, আরএসএস এর চিফ, তার দায়িত্বভার কাঁধে তুলে নিচ্ছে আমাদের মমতা দিদি। যখন সিএ এর সময় অসমের মতো রাজ্যে বিজেপি সরকারের রাজ্যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যেতে গেলেন না, সেই জায়গায় আমাদের রাজ্যে নিয়ে এসে কি বার্তা দিলেন?
পায় ঠিকঠাক। কোন ডায়মন্ড হারবারের বিদায়ী সাংসদ।
বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী যদি সে তার গুন্ডামস্তান পুলিশ প্রশাসন যাই বলে না কেন যদি শান্তিপূর্ণ রাখতে পারেন, মানুষ যদি এই সুযোগটা পায়, ওই চার লাখ না কত লাখের ভোটে জিতবার কথা বলছেন না, মাইনাসে রান করবে।
একা বিধায়ক, ধরে নেওয়া যায় যে এই ধরনের একা একাকী বিধায়করা এক কোণে কোণঠাসা হয়ে পড়ে থাকবেন, কিন্তু নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে সেটা হয়নি। একা হওয়া সত্ত্বেও তিনি ছেয়ে গেছেন রাজ্যে, পরিচিত মুখ হয়েছেন গোটা রাজ্য এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশেও। এই হেন নওশাদ সিদ্দিকী এখন বিতর্কের মুখে, প্রশ্নচিহ্নের মুখে, কেন তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলেও দাঁড়ালেন না? নওশাদ, একদম শুরুর প্রশ্ন হচ্ছে এটাই যে একটা সময় বাংলায় আপনি জানেন যে ফজলুল হককে বলা হতো বাংলার বাঘ, আপনি কি এই ধরনের একটা বাঘ হওয়ার সম্ভাবনা মিস করলেন?
দেখুন, তারা দৃষ্টান্ত স্থাপন করেছেন, তারা বাঙালির আইকন, তাদের সাথে নিজেকে কম্পেয়ার কোনোদিন আমি করি না, আর করবো না। আমি আমার লক্ষ্য নিয়ে যাচ্ছি এবং এগিয়েও চলেছি। দাঁড়ানোর বিষয়টাতে নিয়ে দেখুন, আমি ছ আট মাস আগে থেকেই বলে আসছিলাম যে দল অনুমোদন দিলে আমি দাঁড়াতে প্রস্তুত আছি। সেটা গেলে মিডিয়ার বন্ধু থেকে শুরু করে জনমানুষের প্রচুর চর্চা হয়েছে, সবাই আশা করেছিল এবং আমিও আশা করেছিলাম আমি লড়াই করব, দাঁড়াবো এবং ওখান থেকে পরাজিত করে ওখান থেকে আমি এমপি এ পার্লামেন্টে যাব। ঠিক ভাঙড় থেকে এমএলএ হয়ে দেশের রাজ্যের আইনসভার মধ্যে যেভাবে প্রতিনিয়ত মানুষের হয়ে সওয়াল করে গিয়েছি, ভাঙড় বিধানসভার মাসি হয়ে সওয়াল করে গেছি, ঠিক একইভাবে ডায়মন্ড হারবারবাসীর হয়ে সওয়াল করবো, দেশের মানুষের হয়ে সওয়াল করবো। কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকে, পার্টির কিছু দলীয় গণতন্ত্র থাকে, সেক্ষেত্রে আমাকে রাজ্য কমিটির যে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে ওখান থেকে আমাকে অব্যাহতি দিয়েছে। এবং এটাও জানিয়ে রাখি, রাজ্য কমিটির মধ্যে কিন্তু অনেকেই মতামত দিয়েছিল, ওখানের পক্ষে দিয়েছিল, ওখানের বিপক্ষে দিয়েছে বেশিরভাগ, এবং আরও অন্য জায়গা থেকে কন্টেস্ট করার জন্য মতামত দিয়েছিল। হয়তো সেই জায়গায় কন্টেস্ট করলে আরও সহজ সহজে জিতা যেত, এত ব্যাপারটা। তারপরেও হচ্ছে আমাকে টোটালি কন্টেস্ট করা থেকে অব্যাহতি দিয়েছে, যাতে সারা রাজ্যে যেভাবে আমার ব্যাপ্তি ঘটেছে আমরা ঘটাতে পেরেছি আইএসএফের, সেই সেইগুলোকে ভোট ব্যাংক যেভাবে আনা যায় এবং সাধারণ মানুষের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানো যায়, সেই কাজে আমাকে দায়িত্ব দিয়েছে।
নওশাদ, আপনি কি নিশ্চিত ছিলেন? আপনি বললেন যে ওখান থেকে জিততেন, পার্লামেন্টে যেতেন, আপনার কি মনে হয় আপনি নিশ্চিত জিততেন?
আমার ভরসা ছিল মানুষের প্রতি, ভরসা এখনও আছে। অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ আমাকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতেন।
এরপরেই যে আর একটা কথা আপনি বললেন যে সাংগঠনিক সিদ্ধান্ত ইত্যাদি ইত্যাদি, এর মধ্যেই একটা রহস্যের জাল থেকে যাচ্ছে, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে। সাংগঠনিক সিদ্ধান্ত বলে কি আপনি আড়াল করতে চাইছেন?
সন্দেহ যে যার মতো করে ব্যাখ্যা করতে পারে, কেউ যদি মনে কিছু আড়াল করছি তার ব্যাখ্যা। তবে একটা কথাই, গণতন্ত্রের গুলি আমরা মুখে আওড়াচ্ছি, যদি আমরা আমার দলীয় গণতন্ত্রকে মান্যতা না দিতে পারি তাহলে আমার থেকে আমার না কথা বলাই উত্তম।
না, আমি একটা কথা বলছি, ধরুন আপনি প্রথমে বলেছিলেন যে আপনি দাঁড়াবেন, হ্যাঁ এটাও বলেছিলেন দল যদি সিদ্ধান্ত নেয় আপনি দাঁড়াবেন। তারপরে বামফ্রন্ট তথা মানে সিপিএম তথা বামফ্রন্ট আপনার জন্য অপেক্ষা করতে লাগলো। আজকে বোধহয় আটষট্টি দিন হবে, প্রায় সত্তর দিন কেটে গেল। তারা অপেক্ষা করতে করতে একটা সময় তারা প্রতীককে দিল। আপনি যখন বললেন যে আপনি দাঁড়াবেন না, এবং আপনি প্রথমে, আমি যতদূর জানি আপনারা কুড়িটা আসন বোধহয় চেয়েছিলেন বামফ্রন্টের থেকে, তাই তো? তারপরে সেটা নেমে নেমে সাতটা হলো, সাতটাও আপনাকে বামফ্রন্ট দিতে রাজি হলো না। আপনার কি এখানে মনে হচ্ছে যে এই ধরনের দল, বাম বলুন বা কংগ্রেসও যদি এর সঙ্গে থেকে থাকে তবে কংগ্রেসও আপনাকে বা আপনাদের ইউজ করতে চাইছে, আপনাদের রাজনৈতিক বিকাশ ওরা চায় না?
রাজনৈতিক বিকাশ কতটা চাইছে কি চাইছে না সেটা জনগণ বুঝতে পেরে গিয়েছে, আমি নতুন করে বলবো না। তবে একটা কথা, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। কুড়ি, চোদ্দো, বারো, দশ, আট, নয়, সাত পর্যন্ত চলে এসেছিলাম। যাদবপুরের সিট আমাদের যেটা সব থেকে ক্লেম করার ফার্স্ট প্রায়োরিটিতে যেটা আছে সেটা যাদবপুর, সেটা আমরা ছেড়ে দিয়েছিলাম জোটের স্বার্থে, জোট ধর্ম পালন করবার স্বার্থে। মুর্শিদাবাদের সিটটা মোহাম্মদ সেলিম সাহেবের, সেটাও আমরা ছাড়বার জন্য প্রস্তুত নিয়েছি যে ছেড়ে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় সেই অনড় মনোভাব, কংগ্রেস তো আসেই নেই, অচ্ছুত মনে করে আইএসএফকে, সেটা প্রসঙ্গ যাচ্ছি না। লেফট ফ্রন্ট তো শ্রেণী বন্ধুর কথা বলে, শ্রেণী সংগ্রামের কথা বলে। ভেবেছিলাম লেফট ফ্রন্ট তো কংগ্রেসের মতো ওই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে না, কিন্তু তারপরেও কি দেখছি যে যেন মনে হচ্ছে আমাদের এটা কর্নার করা হচ্ছে, সাইড লাইনে রাখা হচ্ছে। ব্যাপ্তি যদি ব্যাপকভাবে ব্যাপ্তি ঘটে হয়তো আগামী দিনে প্রশ্ন থাকতে পারে। কারণ সেই জন্য সাত সাতকে উনপঞ্চাশ, সাতাশটা ছাপান্ন হিসাব করছে। আরে দু হাজার ছাব্বিশে একশো ছাপান্ন হতে পারে আর শুধু ছটা সিটে লড়াই করতে পারি, সেখানে সাংবাদ সাংগঠনিক বাস্তবতার উপরে সামনে রেখে এখন থেকে যদি আমি দু হাজার ছাব্বিশ ভাবি তাহলে এটা আমি তাহলে এখানে আমি জাস্ট পার্টিসিপেট করতে নামলাম।
আর যদি এখানে জিতে উঠতে হবে, আইএসএফকে সাতটা ছেড়ে বাকি সিটগুলোতে পঁয়ত্রিশটাতে ব্যাপকভাবে লড়াই দিয়ে, কোন কোনো জায়গায় আট দশটাতে কংগ্রেস আছে, বাকি লেফট ফ্রন্ট আছে, একসাথে লড়াই করে যাদবপুর থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে মথুরাপুর থেকে শুরু করে আপনার তমলুক থেকে শুরু করে বালুরঘাট থেকে শুরু করে বীরভূমের সিট দুটোর খুব ভালো জায়গায় ছিল, যেটা আমরা ঐক্যবদ্ধে লড়াই করতাম। মালদা মুর্শিদাবাদের পাঁচটা সিট থেকে শুরু করে আপনি কুচবিহার পর্যন্ত, আলিপুরদুয়ারও ভালো ফল হতো আমাদের। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন রসায়ন কাজ করলো, এর মধ্যে বিজেপি, আরএসএস বা তৃণমূলের হাত আছে কি বলতে পারবো না, কেন আইএসএফকে কোণঠাসা করে সময় নষ্ট করানো হলো আইএসএফ এর, দেয়ালে পিঠ ঠেকিয়ে দিল আইএসএফ এর, কেন ওরা সাতটা ছাড়লো না, কোন রসায়নে আমি এখনো পর্যন্ত খুঁজে বার করতে পারছি না।
মানে আমি বলছি যে ওরা বলছে, বামেরা সন্দেহ করছে এবং প্রকাশ্যেও বলছে, অনেকে জনান্তিকেও বলছেন যে এক হচ্ছে আপনার সঙ্গে বোধহয় তৃণমূলের একটা কোনো আতাত হয়ে গেল, এমন কথাও বলা হচ্ছে আপনি বোধহয় ওখান থেকে অনেক টাকা পয়সাও নিলেন, জনান্তিকে বলা হচ্ছে। এবং আপনি আবার উল্টো কথা বলছেন, আপনি বলছেন যে ওরা ওখান থেকে তৃণমূল বা বিজেপির থেকে কোনো বার্তা পেল কিনা, আপনি আঙুল তুলছেন সিপিএম এর দিকে। কি ঘটছে ব্যাপারটা, কি হচ্ছে নওশাদ?
আমি অন ক্যামেরা বলছি, খোঁজ নিলে দেখা যাবে, আজ না হলে একদিন এক্সপোজ নিশ্চিতভাবে হবে। কারণ যারা তিরিশ বছরের বামপন্থা বলে দাবি করতো, হুম নিজেকে মার্কসিস্ট বলে দাবি করতো, তারা এখন বিজেপি ঝান্ডা ধরে ঘুরছে, এরকম অনেক আছে তো, বিশ্বনাথ কারক মহাশয়, এরকম অনেকে আছে। তো আমার এখন সন্দেহ হচ্ছে, খোঁজ নিলে দেখা যাবে কংগ্রেস এবং বর্তমান লেফট ফ্রন্ট।